Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর ওই 1:30টার মতো হবে, আর আজ এখন আমাদের দুপুরের লাঞ্চ করার পরই কিন্তু ব্লগটা শুরু করছি। আসলে সকাল দিকটা আজ একটু ব্যস্তই ছিলাম, আর এমনিতে আজ একটু দেরি করে ঘুম থেকে ওঠার পর যেরকমটা হয় সব কাজ যেন দেরিতে, ঠিক সেরকমই একটা অবস্থা হয়েছে, যে কারণে ব্লগটা শুরু করতেও কিন্তু দেরি হলো। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। ওই যে দূরে একটা জেসিবি কাজ করছে, আসলে আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, ওখানে আমাদের যে রাস্তাটা তৈরি হচ্ছে, মানে মেন যে দরজাটা, ওই দরজাটা তৈরি হওয়ার জন্য কিন্তু এখন জেসিবি কাজ করছে। তাই এখন ওই দিকটা দেখছি পুরোপুরি ভালোভাবে কাজ হয়ে গিয়েছে। আর এদিকে দেখো, যতক্ষণে আমি এখানে ভিডিও করছিলাম ততক্ষণে ওকে দেখি বেশ সুন্দর কিন্তু মাটি খেয়ে যাচ্ছে। আসলে ও এখন ছোট তো, গাছের পাতা খাচ্ছে, মাটি খাচ্ছে, এসবগুলো করছে। যাই হোক, আমি এখন এলাম একটুখানি লিভিং রুমের দিকে, আর আমি একটুখানি রেডিও হয়ে গেছি। আসলে আমি ভাবলাম একটুখানি বাইরে যাব, আসলে আজ একটা কাজও রয়েছে, সেই কাজটাই কমপ্লিট করব। তো সেজন্য একটুখানি রেডি হয়েছিলাম, চুলটা ভালো করে মোটামুটি বেঁধে নিয়েছিলাম। তারপরে দেখছি অভিষেক আজকে আমার জন্য কী নিয়ে এসছে। আজ হচ্ছে 7ই ফেব্রুয়ারি, আর এই ফেব্রুয়ারি মাস হচ্ছে ভালোবাসার মাস। সবাই সবার প্রিয় মানুষকে আজকের দিনে কিন্তু রোজ গিফট করছে, যেহেতু ভালোবাসার মাসের আজকে 7 তারিখ, আর এই দিনটা হচ্ছে রোজ ডে হিসেবেই কিন্তু পালন করা হয়। যেহেতু আমি ভীষণভাবে ক্যান্ডেল পছন্দ করি, তো সে কারণে অভিষেক আমাকে একটা লাল রঙের কিন্তু ক্যান্ডেল গিফট করেছে। তার সাথে কিন্তু একটা গোলাপও এসছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো সেজন্য আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, একটু পরেই চলে আসবে, তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব। দেখো কি অপূর্ব দেখতে এই ক্যান্ডেলটা। সত্যি বলতে অনেক দিন ধরেই আমার এটার প্রতি একটা লোভ জমেছিল, সেই লোভটাই দেখছি অভিষেক আমার জন্য আজকে পুরো করে দিয়েছে। অনেকেই মনে করে ভালোবাসার তো দিন হয় না, কিন্তু আমি সবসময়তে বলি, সবাইকে বলি, আর যারা এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে একটু মনের মধ্যে খুঁতখুঁতে রয়েছে যে এগুলো বাচ্চাপনা হচ্ছে হয়তো, বা এগুলো একটু আদিক্ষেতা হচ্ছে, তাদেরকে বলে রাখি যে দেখো, কোনো পুজোর সময় যেরকম আমরা তো পুজো করি, তো দুর্গা পুজো যেরকম একটা সময়ে হয়ে থাকে, কালী পুজো একটা সময়ে হয়ে থাকে, ভাইফোঁটা একটা সময়ে হয়ে থাকে, সেরকম ভালোবাসার সব সময়তেই রয়েছে। যেমন আমরা ভগবানকে সব সময় মনে করি, কিন্তু একটা সময়তে আমরা ধুমধাম করে কিন্তু পুজো করে থাকি, ঠিক সেরকমই ভালোবাসা সব সময়তেই আমরা বেঁচে থাকি, কিন্তু একটা যদি আলাদা করে দিন হয় তাতে ক্ষতি কী, এতে তো বেশ ভালো হয়। এই দেখো রোজটা চলে এসছে, খুবই সিম্পল একটা রোজ, কিন্তু দেখতে এত ভালো লাগছে যে আমি মন প্রাণ দিয়ে আমি ভাবছি তোমাদেরকে একবার দেখাই। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম।
আর এখানে দেখো ক্যান্ডেলটা কিন্তু আজকে আমি এভাবেই সাজিয়ে রেখেছি। আসলে এই তো এখন ভালোবাসার উইক শুরু হয়েছে, তো সেই জন্য ভাবলাম এরকম করে সাজিয়ে রাখি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। যাই হোক, তারপরেই চলে গিয়েছিলাম একটা কাজে। আসলে টাম্বল ড্রাই বলে একটি এখানে খুব সুন্দর ড্রাই ক্লিনিং আছে, তো আমি এখানে খুঁজছিলাম ফ্যাব্রিক স্পা। এমনিতে তো এতদিন পর্যন্ত আমি ফ্যাব্রিক স্পাতেই বিভিন্ন রকম জিনিসপত্রগুলো দিয়ে থাকতাম, যেমন জামা কাপড়, ব্ল্যাঙ্কেট, সাথে সোয়েটারপত্র, এসবগুলো তো আমি ওই ফ্যাব্রিক স্পাতেই দিয়ে থাকতাম। কিন্তু এখানে দেখলাম যে টাম্বল ড্রাই বলে একটি অপশান রয়েছে, যেখানে কিন্তু সব কিছুই ফ্যাব্রিক স্পায়ের মতো ক্লিন করে দেবে। তো সেখান থেকে আমরা কিন্তু ব্ল্যাঙ্কেটটিকে দিয়ে দিই, মানে সেখানেই দিয়ে দিই। আর এখন নতুন একটি ব্ল্যাঙ্কেট আমি বের করে নিচ্ছি, নতুন একদমই বলবো না, আসলে এটি ফেব্রিক স্পা থেকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো এখন সেটাকেই বের করে নিচ্ছি। বের করে পরে কিন্তু আমি এটাকে রেডি করে নেব। আর এখানে দেখো আমি কিন্তু দাঁত দিয়েই খুব সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি এই ট্যাগটা। আসলে প্রত্যেকটা জিনিসের ওপর একটা করে ট্যাগ দিয়ে দেয়, যাতে আমরা বুঝতে পারি যে জিনিসটা কী জিনিস এবং কবে দিয়েছিলাম, সব কিছু ডেট মানে যেটা লেখা থাকে, তো সেটা কিন্তু রেডি করা ছিল। আর এখানে একটু আমরা কনফিউজ হচ্ছিলাম, আসলে এখন তো গরমকাল পড়ে যাবে, তো ব্ল্যাঙ্কেটের কি দরকার, কিন্তু আমাদের তো এসি অন থাকে সবসময়তেই, তাই কোনো অসুবিধা হয় না। আর এই ব্ল্যাঙ্কেটটা অনেকটাই মোটা, তো যার কারণেই মা বারবার করে বলছিল যে এই ব্ল্যাঙ্কেটটাকে একটু চেঞ্জ করে নাও। তারপরে অভিষেক বললো যে না, ওটা আবার ছোট রয়েছে, ওটাকে চেঞ্জ করে নাও, তো এটাই ভালো হবে, একটাই ব্ল্যাঙ্কেট ইউজ করো, বারবার করে দুটো একটা বা ছোট বড় এসবগুলো করো না। যাই হোক, এই ডাবল সাইজের যে ব্ল্যাঙ্কেটটা সেটাই কিন্তু এখন এখানে পেতে নিচ্ছি। আর এদিকে আমি অভিষেককে বললাম একটুখানি হেল্প করে দাও, উনি দেখছি ওদিকে চলে গেলেন। তার সাথে সাথে কিন্তু এই যে ডোরটা আছে সেই ডোরটাও কিন্তু উনি লাগিয়ে দিলেন, কেন কি ওটার আমি লাগাল পাবো না। আর এদিকে উনি আর মা মিলে গল্প করতে ব্যস্ত, আমি শুধুমাত্র কান পেতে একটু শুনছিলাম। এদিকে বাইরে যা রোদ পড়েছে, এ তো যেন এখন থেকেই গ্রীষ্মকালের একটা আবহাওয়া দিচ্ছে। সত্যি বলতে একটু ভয়ও হচ্ছে, এই গ্রীষ্মকালটাতে যে কী পরিমাণে গরম পড়বে তা নিয়ে এখন থেকেই মনের মধ্যে একটা যেন ভয় ধরে গিয়েছে। আমি সেটাই অভিষেককে বলছিলাম যে যে পরিমাণে গরম পড়েছে, এবার একটুখানি ঠান্ডা জল ব্যাগের মধ্যে এখন থেকেই কিন্তু নেওয়া শুরু করে দিও, বাইরেটা ভীষণভাবে কড়া রোদ দিয়েছে। যাই হোক, কাজকর্মগুলো সেরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। স্নান টান সেরে এখন আমি চলে এসেছি ভগবানের কাছে প্রার্থনা করতে। এমনিতেই আমি যখনই স্নান করে নিই, স্নান করে নেওয়ার পর কিন্তু সবার আগে আমি আগে ভগবানের প্রণাম করি, তারপর যে কোনো কাজ আমি শুরু করি। জানো তো, আমার একটা মনের মধ্যে একটা সবসময় দ্বিধা চলতে থাকে, সেই দ্বিধাটা হচ্ছে এটাই যে আমার মনের মধ্যে সবসময় হয়ে থাকে যে আমি স্নান করার পরই শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি। অনেকেই এখন ভাববে যে না, মানুষের মন পরিষ্কার থাকলে কিন্তু সব কিছুই ঠিক আছে। হ্যাঁ, সেটা কিন্তু আমিও মানি, কিন্তু অসুবিধাটা কোথায় হয়ে যায় আমার মনে হয় এই যে আমি বাসন ধুচ্ছি, হয়তো একটুখানি এঁঠো জল পড়ে গেল, বা হয়তো ঘর ঝাড় দিচ্ছি, নোংরা পাতি হাত দিচ্ছি, তো এতেও মনে হয় যে আমি সম্পূর্ণভাবে পরিষ্কার নই, তখন এই মনের মধ্যে একটা দ্বিধা চলে। কিন্তু আমি যখন স্নান করে উঠি তখন আমার মনে হয় যে হ্যাঁ, আমি এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঠিক সেই কারণেই কিন্তু সবার আগে স্নান করে ঠাকুরের কাছে প্রার্থনা করি, তারপরই কিন্তু আমি বিভিন্ন কাজে হাত দিয়ে থাকি। আর এই সময় কিন্তু আমি একটা ধূপও ব্যবহার করি, সেটা হচ্ছে কিন্তু ধূপ বা ধুনো যেটাই বলবে না কেন, তো এটা কিন্তু আমি ব্যবহার করি। এতে কি হয় না, পুরো ঘরের মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধি ছড়িয়ে পড়ে। আর এমনিতে তোমরা তো সকলেই জানো যে ধূপ বা ধুনো কিন্তু ঘরের মধ্যে মানে একটুখানি দেখানো ভালো, এতে কিন্তু অনেক নেগেটিভ এনার্জি চলে যায়। তো ঠিক সেই কারণেই কিন্তু এরকম একটা আমি ব্যবস্থা সকালবেলায় বা স্নান করে নেওয়ার পর করে থাকি। তো আমার কাছে যে ধুনো মানে ইউজ করার মতো যেটা থাকে সেটা একদমই নেই, তো যার কারণে এইরকম দেখো বাটি টাইপের যে ধুনোগুলো হয় সেটা দিয়েই কিন্তু পুরো ঘর আমি খুব সুন্দর করে একটু দিয়ে থাকি। এতে অনেক নেগেটিভ এনার্জি দূর হয়, সাথে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধি থাকে, আর ধুনোর গন্ধ তো সকলেরই আশা করছি ভালো লাগবে। এখন এই ভর দুপুরবেলা হাতে অনেকটাই সময় ফাঁকা রয়েছে, তো ভাবলাম কিছু একটা কাজ আমি করে নিই। আসলে দুপুরবেলা লাঞ্চ করে নেওয়ার পর তো আমি বেরিয়ে গিয়েছিলাম, তারপর এসে পরে স্নান টান সেরে নিয়েছিলাম, তো হাতে অনেকটাই এখন সময় ফাঁকা, কিছু করার মতো আমার কাজ নেই। তো ভাবলাম কিছুটা কাজ আমি রান্নাঘরের এগিয়ে রাখি। তো দেখো মাকে বলেছিলাম যে মা একটুখানি এই যে আদা সাথে রসুন লঙ্কা এগুলো না একটু ব্যবস্থা করে রেখো। আমাদের মাসের প্রথমেই কিন্তু এরকমভাবে আগে থেকে আদা রসুন বাটা, আদা জিরে বাটা বা কাঁচা লঙ্কা যেগুলো থাকে সেগুলো না একটু কন্টেনারে করে বেটে রেখে দিই। তো দেখো আমি কিন্তু এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি রয়েছে। আর আরেকটা কিন্তু আমরা বেটে নেব জিরে, আদা এবং কাঁচা লঙ্কা। তো সম্পূর্ণ দেখো দুটো নিরামিষ এবং আমিষের মধ্যে রেখেছি। তো এটাকে প্রথমে আমি একটু বেটে নেব, তো তারপর ধুয়ে আবারও কিন্তু আদা, জিরে এবং কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। আর আমি কিন্তু এই জিনিসটাকে আগে থেকেই করে রাখি, কেন কি রান্নাঘরে কিন্তু অনেকটাই সময় কিন্তু বেঁচে যায়, তো সেই কারণেই কিন্তু এটাকে তৈরি করে রাখি। আর তোমরা যারা নতুন একদম সংসারে তাদের জন্য কিন্তু এটা অনেকটাই হেল্প হবে। এমনিতে সত্যি বলতে আমিও এসব সম্পর্কে কিন্তু কোনো আইডিয়া ছিল না, তো এইগুলো আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে নিয়েছি।
এখানে যদি তোমাদের মনে হয় একটু বেশি করে জল দিয়ে বাটবে, তাহলে কিন্তু তোমরা চাইলে সেটা বেটে নিতে পারো। আমিও অবশ্য একটুখানি জল অ্যাড করেছিলাম। আর তাছাড়া কিন্তু আমি তোমাদের ছোটো ছোটো টিপস দিয়ে দিচ্ছি, যাতে আদা রসুন বাটা হোক বা যে কোনো জিনিস যদি তোমরা বেটে রাখছো, স্টোর করে রাখছো, সেটাকে কিভাবে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা যখনই আমরা বানাবো তখন কিন্তু সামান্য একটু জল অ্যাড করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু জল অ্যাড করবে। তো তার সাথে কিন্তু আমরা আরও কিছু জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ভিনিগার, রিফাইন অয়েল আর সামান্য লবণ। অনেক দিন পর্যন্ত কিন্তু জিনিসটা ভালো থাকবে, মোটামুটি একটা মাসও কিন্তু চলে যাবে। আমরা তো দোকানে আদা রসুনের পেস্ট সবসময়তে একদম কিনেই থেকে থাকি, কিন্তু যদি এরকমভাবে ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেন কিনতে হবে? আর তারা তো এমনিতেই প্রিজারভেটিভ ইউজ করে থাকে। তো দেখো আমি কিন্তু এখানে আরও একবার ব্লেন্ড করে নিচ্ছি, আর কত সুন্দর ব্লেন্ড হবে তোমাদেরকেও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি আদা জিরা কাঁচা লঙ্কা বাটাটাকেও কিন্তু খুব সুন্দর করে বেটে নিয়েছি ওই একই পদ্ধতিতে। আর এখানে দেখো রসুন বাটাটাকেও কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু কৌটোর মধ্যে রেখে দিয়েছি। এবার এইভাবে কিন্তু ফ্রিজের মধ্যে আমরা রেখে দিতে পারবো, আর এটা অনেক দিন পর্যন্ত কিন্তু হয়ে যাবে। তাছাড়া দেখো আদা বাটা এবং যে সাথে যে জলটা ছিল সেটাকে কিন্তু একদমই ফেলিনি, এটা দিয়ে কিন্তু একবার রান্না আমার হয়েই যাবে, তো নষ্ট কেন করব। আর এমনিতেও তো তাছাড়া ফ্রিজের মধ্যে কিন্তু আমরা এভাবে টমেটো সেদ্ধ করে একটুখানি ওই লবণ, রিফাইন অয়েল, ভিনিগার দিয়ে কিন্তু একটুখানি স্টোর করে রাখি। এতে কিন্তু অনেক সময়তে কিন্তু কাজের অনেকটা হেল্প হয়ে যায়। রান্নাঘরে অনেক সময় এরকম মনে হয় যে এ বাবা টমেটোটা সেদ্ধ হচ্ছে না, এ বাবা এখন তো আদা জিরে বাটাটা আবার বাটতে হবে, এসব প্রবলেম থেকে অনেকটা সলভ হয়ে যাবে। ঠিক তেমনই দেখো আমরা কিন্তু রসুনটাকেও ঠিক এইভাবে একটুখানি ছালটাকে ছিলে রাখি। অনেক সময় রান্নাতে এমন মনে হয় যে একটুখানি যদি ছালটা ছাড়ানো থাকতো তাহলে হয়তো অনেকটা সুবিধা হতো, ঠিক এরকমই একটা অবস্থা। তো চলো এবার শুধুমাত্র জিনিস যেগুলো ছিল সেগুলোকে একটুখানি ফ্রিজের মধ্যে রেখে দিই। তার আগে বটলটাকে একটুখানি ক্যাপটা লাগিয়ে দিই। আসলে এই বটলের ক্যাপটা না একটু অন্যরকম, তাই কিন্তু একটু অসুবিধা হয়, একটু সময় নিয়েই করতে হয়। এদিকে দেখো এখানে যে আদার যে ছিলকাগুলো ছিল সেগুলোকে না যখন আমরা আদার ছিলকাগুলো ছাড়াচ্ছিলাম তখন কিন্তু তার আগে ভালোভাবে কিন্তু একটুখানি ধুয়ে নিয়েছিলাম। এখন এই আদার ছিলকাগুলো কিন্তু ভালো করে রোদে শুকিয়ে কিন্তু যখন খড়খড়ে হয়ে যাবে তখন চা পাতার সাথে মিশিয়ে দিও, তাহলে কিন্তু একটা আদার যে ফ্লেভার থাকে চায়ের মধ্যে আপনি আপই চলে আসবে। তো চলো এখন দেখছি অন্ধকার হয়ে এসছে একটুখানি, তাই লাইটটাকে অন করে দিলাম। আসলে এখন যে মাছের লাইটটা ছিল না, ওই মাছের লাইটটা নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে এই লাইটটা তো জ্বালিয়ে দিচ্ছি। এতে রুমটাও অনেকটা সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে।
এখন হাতে সময় অনেকটাই ফাঁকা রয়েছে, তো ভাবলাম জামা কাপড়গুলোকে এই সময় একটুখানি আয়রন করে নিই। আসলে আয়রন করতে তো অনেকটা সময় লেগে থাকে, তো সেই কারণে এই ফাঁকা সময়তেই একটুখানি করে নিই ভাবলাম। তো দেখো আমি এখন কিন্তু অনেকগুলো জামা কাপড় আয়রন করে নিয়েছি, বাকি ছিল এই একটা। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কিভাবে আয়রন করি। তো দেখো একদম দোকানের মতো করে কিন্তু আমি আয়রন করে থাকি। আর সত্যি বলতে আমার মনে হয় যে দোকানে দেওয়া আয়রনের থেকে আমি বেশি ভালোভাবে আয়রন করতে পারি। আর আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা দুজনেই কিন্তু তাই বলে। তো সেই জন্য আমি ঘরের মধ্যেই করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু একটুখানি যদি শরীরটা খারাপ হয়ে যায় তখন আমাকে আবার দোকানে দিতে হয়। আর যদি একটুখানি দাগ ঠাক লেগে যায়, আসলে যাওয়া আসাটা তো বাইরে হয় হাজব্যান্ডের, তো তখন যদি দাগ লেগে যায় তখন আবার ফ্যাব্রিক স্পাতে দিতে হয়। তাছাড়া এখন এই এরিয়াতে কিন্তু ফ্যাব্রিক স্পা নেই, অনেকটাই দূরে রয়েছে। তো যেহেতু রয়েছে এখন টাম্বল ড্রাই, যেখানে আমরা এখন ব্ল্যাঙ্কেটটা দিলাম, তো সেখানেই কিন্তু এখন এই জামা কাপড়গুলো মাঝে মধ্যে দিয়ে থাকবো। তো দেখো এখানে কিন্তু আমার জামাটা ভালোভাবে কিন্তু আয়রন করা হয়ে গেছে। এবার জামা কাপড় প্যান্ট যেগুলোও ছিল সবকটাকে নিয়ে কিন্তু যেখানে রাখার সেখানে রেখে দেব। তাহলে চলো মায়ের রুমে জামা কাপড়গুলো অভিষেকে রাখতে রাখতে কিন্তু আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে আমাকে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।